ভাঙা মনে আমারও আছে কত আশা ভেবনার বাঁধন তোমার খুলে দিলাম আকাশ নীলে ডানা মেলে দিও তোমার ডাকে তোমার জীবন স্মৃতিগুলি কোনো যদি মনে পড়ে যা পারবে কি ভুলতে তুমি কখনো আমায় ভোলা কি যায় গো সে প্রথম প্রেমের রঙিন ছোঁয়া যাব সহজে তোমাকে সূর্য কিরণ হয়ে সে বড় সাধারা হয়ে কখনো ভিজিয়ে যাব ভালোবেসে স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যা কি যাই গো সে প্রথম প্রেমের মাযা মায়াবিনী আমার চোখে যে দেখো দেখো নাচ ভাঙা মনে আমারও আছে কত আসা রাতে চাঁদের হয়ে আলো দিয়ে যাব তোমার ঘরে হাসনুহানা ফুলের সুবাস হয়ে ছড়িয়ে যাব অন্তরে স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যা এখনো আম্মা কি যাই গো সে প্রথম প্রেমের রঙিন ছোয়া মায়াবিনী আমার চোখে যে দেখো দেখো না ভাঙামনে ভাঙা মনে আমারও আছে কত আশা ഡാരാ ഡിരാ ഡാരാ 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 ഡിരാ La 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 la, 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 la.